আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tamanna's Cooking World. আজকে আমি আপনাদের সাথে একটি মজাদার ডিমের কোরমার রেসিপি শেয়ার করব। আজকের রেসিপির জন্য প্রথমেই আমি একটা মশলা তৈরি করে নিব। নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম, দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ, দুই টেবিল চামচ পরিমাণ টক দই। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো ধরনের বাদামও ব্যবহার করতে পারবেন। এবারে সব কিছু ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিব। এই মশলাটা আমরা পরবর্তীতে রান্নায় ব্যবহার করব। এখন একটা সাইডে রেখে দিলাম। এখানে আমি আগে থেকে ডিমগুলো সিদ্ধ করে রেখেছি। ডিমগুলোকে হালকা দাগ কেটে কেটে ডিজাইন করে এটে এভাবে ছিঁড়ে নিলাম। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে দিলাম রান্নার রেগুলার রান্না করা দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে এক এক করে ডিমগুলো দিয়ে দিব। এখন সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে মাঝারি আছে ডিমগুলো ভালোভাবে ভেজে নিব। খুব একটা লালচে করে ভাজতে হবে না, জাস্ট দুটো সাইড একটু উল্টো পাল্টে করে ভেজে নিব। এবার আমি ডিমগুলো তুলে নেব। এখন এই একই হাঁড়িতে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দেওয়ার পরে এখানে আমি গোটা কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। দুইটা তেজপাতা দিয়ে দিলাম, কয়েক টুকরো দারচিনি, চার পাঁচটা এলাচ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি একটু ভেজে নিব। পেঁয়াজ কুচির সাথে পেঁয়াজ বাটা দিলে টেস্টটা ভালো আসে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আমি একটু ভালোভাবে ভেজে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা।
আদা রসুন বাটা দিয়ে আমি এগুলো হালকা একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিব প্রথমে আমরা যে মশলাটা রেডি করে রেখেছি সেই পুরো মশলাটা দিয়ে দিব। এখন আমি খুব ভালোভাবে আদা রসুনের সাথে এই মশলাটা মিক্স করে নিব। কোরমার মশলা যত বেশি কষানো যায় এর টেস্ট ততই ভালো আসে। মশলাটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব মশলার জন্য স্বাদ মতো লবণ, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়ি, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ি, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি। আপনারা জালের জন্যে মরিচের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিব এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এবার এর মধ্যে আমি একটু পানি দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে কষাবো। প্রথমে যেটা বললাম, কোরমার মশলা যত ভালোভাবে কষানো হয় কোরমার টেস্ট ততই ভালো আসে। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে আগে থেকে জাল করা রাখা এক কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। আগে থেকে দুধটাকে জাল করে একটু ঘন করে নিলে টেস্টটা অনেক ভালো আসে। এবার মাঝারি আছে মশলাটা আমি একটু ভালোভাবে ফুটিয়ে নিব। এবার গ্রেভিটা ভালো করে ফুটে ওঠার পর আমি এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। সাথে দিয়ে দিব অল্প কিছু চিনি। দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ। চিনি দিলে কোরমার টেস্ট ভালো আসে। আপনারা পছন্দ না করলে চিনিটা স্কিপ করতে পারেন। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু রান্না করে নিব। তেলটা উপরে উঠে আসা পর্যন্ত ভালো করে রান্না করে নিব। যখন গ্রেভিটা ঘন হতে থাকবে আর আস্তে আস্তে দেখবেন তেলগুলো উপরের দিকে উঠে আসছে।
এই যে বেশ কিছুক্ষণ রান্না করার পর গ্রেভিটাও ঘন হয়ে গেছে, তেলটাও উপরে উঠে আসছে।
এই পর্যায়ে আমি কোরমাটা চুলা থেকে নামিয়ে নিব। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।